হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন কিন্তু সকালবেলা আমি একটু রুটি বানিয়েছিলাম আর আমার বাচ্চাদের পছন্দের পাস্তা তৈরি করেছিলাম। তো ওইগুলা দিয়ে আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলবো। আর একটু কলা আছে, দুধ চা বানিয়ে নিয়েছি। আজকে আসলে হালকা পাতলাভাবে নাস্তাটা আমি রেখেছি, কারণ কালকে যেহেতু ঈদ ছিল, ভাবলাম রাতের বেলা কিছু একটা করে নিব। আর একটু তরমুজ আমি বের করে রেখেছি। যাই হোক, এখন আমি চলে এসেছি বেলকনিতে। গাছগুলার যত্ন করতে হবে, কারণ যেহেতু আমরা বাড়িতে চলে যাব, আর বাড়িতে চলে গেলে কিন্তু গাছগুলার আর সেভাবে যত্ন করা হবে না। তাই ভাবলাম যে একটু গাছগুলাকে গোসল করিয়ে দিই, কারণ অনেক ধুলোবালু পড়েছে। আর বাড়িতে গেলে তো পানি ছাড়া বা গাছ তো ভালো থাকবে না, সেজন্য আমি ভালোভাবে সব গাছগুলাকে সুন্দর করে গোসল করে দিচ্ছি। আর গাছ যাতে ভালো থাকে সেই প্রসেসিংটাই করে আমি যাব। এই ভিডিওটা দেখলে আপনারা অনেক আইডিয়া পাবেন, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমি গাছ, ফুল, পাখি এগুলো অনেক আমার পছন্দ। গাছ ছাড়া আমার আসলে ভালো লাগে না। আমি যেহেতু বাড়িতে যাব কিন্তু আমার মন পড়ে থাকবে কিন্তু এই গাছের মধ্যে। তো যাই হোক, এই যে আমি যে দেখালাম, আমি কিন্তু এভাবেই রেডি করে যাব। আসলে এর মধ্যে বালতির মধ্যে পানি দিয়ে তারপরে এই বোতলটাকে রেখে গেলে এভাবে যে আমি রশি দিয়েছিলাম, পানি চুই চুই কিন্তু গাছের গোড়ায় গোড়ায় চলে যাবে, এতে করে গাছগুলো ভালো থাকবে। তো এখন আমি যেহেতু আরও বাড়িতে যেতে আরও 2 দিন সময় লাগবে, তাই আর দেখালাম না। সিম্পলভাবে এগুলো আমি করে রেখেছি, কারণ একসাথে কিন্তু এতগুলো কাজ করা যাবে না। তাই আমি সব ঘরের মধ্যে যে গাছগুলো ছিল সেগুলো আমি এখানে বারান্দায় এনেছি, উপরে যে গাছগুলো ছিল সেগুলো আমি নামিয়ে নিয়েছি। মোট কথা সব সমস্ত গাছ আমি নিচে রেখেছি। নিচে একটু ছায়া তো ভালো থাকবে, উপরে থাকলে তো যে রোদ গরম পড়ে, গরমে গাছগুলো কিন্তু মারা যাবে। আর এই যে টুলের উপরে কিন্তু আমার যে গাছগুলা আমার কাঁচের জারের মধ্যে থাকে সেই গাছগুলো কিন্তু আমি এখানে রেখেছি। পানির মধ্যে আগে ভালোভাবে আমি ওয়াশ করে নিয়েছি, তারপরে আবার ভালো পানি দিয়ে তারপরে আমি রেখেছি। আসলে দেখালে ভালো হতো, তো বড় হয়ে যাবে, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না। যতটুকু শেয়ার করার দরকার আমি ততটুকুই করলাম, হয়তো কারো কাজে লাগতে পারে। যাই হোক, গাছগুলা কম কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি আজকে রান্না শেয়ার করব না, যেহেতু বাড়িতে চলে যাব, তাই এই যে একটু ক্লিনিকের কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। এখানে আমার হাজব্যান্ড ডিম এনেছিল, ডিমগুলো ওয়াশ করে আমি এখানে রেখেছি। আর এখানে যে বাড়তি যে জিনিসগুলো ছিল আমার, সেই জিনিসগুলো কিন্তু আমি এখান থেকে সরিয়ে নিয়েছি, কারণ বাইরে থাকলে ধুলাবালু পড়বে। তো যেগুলো আমাদের দরকার সেগুলোই রেখেছি, আর বাড়তি জিনিসগুলো আমি এখান থেকে সরিয়ে নিয়েছি। আর এই যে আমার এই স্ট্যান্ডটা এখানে, এটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চুলাটাও আজকে আমি ক্লিন করে নিয়েছি। আর এই সাইডে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর ভাতটাও আমার হয়ে গেছে। এখন যেহেতু দুপুরবেলা, দুপুরে রান্নাবান্না তো করতে হবে। তো আজকে জুমাবার, আমার ছেলে একটু জুমা নামাজ পড়তে যাবে, আর মিনুর সাথে একটু মজা করছিল, তাই একটু ক্যামেরায় বন্দি করলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে এই যে আমার রান্নাঘরের যে যাবতীয় যে জিনিসগুলো আছে আমি সুন্দর করে সব কিছু কিন্তু মুছিয়ে রেখে দিয়ে রেখেছি, কারণ যেহেতু বেশ কয়দিনে বাড়িতে থাকবো, এই কাজগুলো তো আর করা হবে না, সেজন্য আমি কিন্তু একটু একটু করে সব রুমের যে ক্লিনিকের যে কাজটা সেগুলোই আমি করার চেষ্টা করছি। বাকি কাজগুলো আমি রাতে কমপ্লিট করব। আর এই যে হালকা পাতলা রান্না করেছিলাম, ডাল রান্না করেছি আর শুটকির তরকারি রান্না করেছি, আর ডিম পোস্ট করে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ যা যা আছে সেগুলো দিয়ে খাবো, যেহেতু বাড়িতে চলে যাব তো তেমন করে বাজারটা করা হয়নি। সকালবেলা হয়তো হালকা পাতলাভাবে কিছু বাজার এনে তো আমরা রান্না করব। তো এই যেখানে র্যাকটার মধ্যেও একটু মুছে ক্লিন করে নিয়েছি আমি। আর এই যে প্লেটগুলো আমার দরকার নাই সেগুলো কিন্তু আমি এর ভিতরে রেখে গেলাম। মোট কথা আমার রান্নাঘরের যে মানে কাজগুলো ছিল সেগুলোই আমি গুছিয়ে করেছি। যাই হোক, এখন যে এটা ছিল আমার ঈদের দিনের ব্লগ। ঈদের দিনে একটু সাজুগুজু করেছিলাম মা আর মেয়ে মিলে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে ঈদ মোবারক, সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি। সবাই আনন্দ করবেন, মজা করবেন, সব দুঃখ ভুলিয়ে ঈদ মানে আনন্দ, তো পরিবারের সাথে সুন্দরভাবে ঈদটা মজা করবেন। তো আমি একটু হালকা পাতলাভাবে একটু সাজিয়ে সেজেছি, কারণ পাতলা জামা সুতা জামাটা পরেছি, আর এই যে আমার এইগুলো আগে ছিল ওগুলো পরেছি। আর ঈদের দিন যেহেতু বাড়িতে চলে যাব, তো ভালোভাবে কিন্তু আমি আয়োজন করতে পারিনি, কারণ মনটাই অনেক খারাপ, মন খারাপ নিয়ে আমি এগুলো করেছি। ঈদ যেহেতু আমি বাড়িতে করতে পারলাম না, তো আর তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ একটু হালিম রান্না করেছিলাম এখানে। যেহেতু প্রিপারেশন ছিল না, মনের ভিতরে যা এসেছে তাই করেছি আমি।
আর সেমাইও রান্না করেছিলাম দুই রকমের, এক রকমের খাওয়া হয়ে গেছে আর একটা তো আমি শেয়ার করলাম। একটু আলু চিপস ভাজি করেছিলাম, তরমুজ ফ্রুট আছে, এগুলো দিয়ে আমাদের ঈদের দিনের আয়োজন ছিল। তো আমার ছেলের বন্ধুরাও এসেছিল, তো ওদেরকে বিদায় করেছিলাম, যা ছিল তাই দিয়েই ওদেরকে নাস্তা টাস্তা দিয়েছি। তো ব্যালকনিতে ক্লিন করার পর গাছগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, অনেক দেখতে অনেক সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি শেয়ার করে দিতে পারেন, এতে করে আমি সামনের দিকে একটু এগিয়ে যেতে পারবো। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ব্লগটি ছিল আমার রাতের বেলা একটু রেডি হয়েছিলাম, হালকা পাতলাভাবে সেজেছিলাম আমি আমার মেয়ে, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে হাই হ্যালো করে দিই। তো আপনারা প্লিজ মনে কিছু নেবেন না, আমি হালকাভাবে মেকআপ নিয়ে নিই বলতে গেলে। তো আমার এই যে মিনুটা আমাদের সঙ্গী হয়ে গেছে, বিছানায় সুন্দর মতো শুয়ে শুয়ে টিভি দেখছে, মজা করছে। আর আমরা একটু ওই যে বিকালবেলা ঘুরতে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর যে দেখেন মিনুর কিভাবে খেলছে, ওর খেলাটা দেখে।